এই যে আরো বাইক আছে অনেক, আরো বাইক, আসো। এই, হ্যান্ডকাপ। এদিকে ফিরেন, আপনার দিকে ফিরেন, আপনি খালা ওদিকে ফিরেন, আপনার দিকে ফিরেন, খালা আছেন না? হ্যাঁ, চলো বাবা, বহুত করছো। মানুষ শখের বাইক কিনে আর শখের বাইক নিয়ে আসো, হ্যাঁ, এত কষ্ট করে বাইক কিনে, এটাও মনে হয়, এটাও মনে হয় কাগজ নাই।
তো কাগজপাতি
এই যে ভাইয়ার বাইক পাইছি, আলহামদুলিল্লাহ। মোবাইলগুলো সব কট। বহুত বড় প্লেয়ার তুমি না? চলো। এই রাশেদ, এই নাভির উপর লুঙ্গি তোলো, যাও। আমি দিয়ে দাও। শার্ট দেন। এটা কি আপনার ছেলে, আঙ্কেল?
হ্যাঁ।
কতদিন ধরে এগুলো করে, আঙ্কেল? বলেন, বললে না ভালো, ছেলে ভালো হয়ে যাবে একবারে। এই যে মানুষের কষ্টের বাইক নিয়ে আসছে চুরি করে। এই চাবিটা দাও, এই যে চাবিটা দাও, মাস্টার কি দিয়ে বানানো নাকি দাও।
কাস্টমারের ছবি।
হ্যাঁ, এই যে চাবি বানানো চাবি বেটা, মাস্টার কি বেটা, এই যে মাস্টার কি।
আচ্ছা, কাস্টমার বাড়ি কই?
এই আপা, আপনি ওদিকে যান, ভিডিওতে আইসেন না আপনি, আপনি সরে যান।
এটা কার বাইক?
এটা কাস্টমারের।
কোন
কাস্টমার বাড়ি কই? নাম কি?
কাস্টমার বালিকান্দি বাড়ি।
বালিকান্দি কার? নাম কি?
বালিকান্দি জাহিদ।
তা আপনার বাড়িতে আনলেন কেন?
আমি ভালো চিনি না, ও কাজ করতে দিয়ে গেছে।
এটা নেন, এটা থানায় নেন।
তা আপনার বাড়িতে আনলেন কেন?
ওইটা এখন কোথায় এলো? ওই গাড়ি কোথায় এলো?
ও ব্যবসায়ী, ও হলো বড় গ্যাং।
আরে ওর নামে তো বহুত অভিযোগ আছে।
ধন্যবাদ পুলিশ প্রশাসন, অনেক রাত্রে বৃষ্টি টিষ্টির মধ্যে। আপনি কি হবে ভাই? আপনার ভাই।
ওই, ওই। ওই, এটাও চোর ওই। হ্যাঁ, জড়িত মনে হয়, হ্যাঁ, জড়িত মনে হয়।
না, ওটা আমার ছোট ভাই।
ওই গাড়ি হনে রাখছে কে?
ওই গাড়ি রাখছে কে? তুমি না হ্যাঁ রাখছে, বলো, দুজনকে নিয়ে যাবে তাহলে।
ওটা আমি রাখছি ওখানে।
হ্যাঁ, বাস, সৎভাবে বলো, তুমি রাখছো তাই তো?
আমার একজন দিয়ে গেছে।
কই থেকে দিয়ে গেল?
দিয়ে গেছে বাইরে থেকে একজন।
কোন জায়গা থেকে? কোন জায়গা থেকে? ভাই, আপনি ছেড়ে দেন, প্রশাসন ধরুক। ভাই, আপনি ধরুন।
আরে, ওর বাড়ি কোথায়?
আরে কথা বলতে হবে তো ভাই, এত আমতা আমতা করলে তো হবে না।
বলো, বলো।
আপনাকে সোজা কথা বলা
নাম্বারটা তো আছে না? ওর নাম্বারটা দাও। ওই লোকটা নাম্বারটা দাও।
দেন, বলেন, নাম্বার বলেন।
শোন, শোন, গাড়ি বের করতেছি।
ওই লোকটা নাম্বার বলো।
পজিশন, হ্যাঁ, যেভাবে ভালো করো, ক্লিয়ার করো। ও, অনেক কষ্ট হয়েছে বাইক ধরতে ভাই, প্রচুর কষ্ট হয়েছে। সেই মুন্সিগঞ্জ সিরাজদিখান থেকে চুরি হয়েছে বাইক। স্যাটেলাইট ভিউর মাধ্যমে বাইকটা ধরা হয়েছে। আপনারা জানেন আমাদের কি টেকনোলজি ব্যবহার করা হয়েছে। অনেক কষ্ট হয়েছে আমাদের ধরতে, অনেক কষ্ট।
ওইটার কাগজটা দেখেন।
ওটা কাগজটা সব দিয়ে দেবে, হ্যাঁ?
ওটা কাগজটা দেখান, তাহলে তো বুঝতে পারবো।
পুরা বাড়িতে গাড়ি, তিনটা বাইক টোটাল পাওয়া গেছে, একটা, দুইটা, আরেকটা ওই যে যেটা চুরি হয়েছে মূল ওনার বাইক। আপনার বাইকটা কি বাইক ছিল ভাইয়া?
সুজুকি জিক্সার।
তুমি কি করতেছো মিয়া? তোমার পজিশন কই?
সুজুকি জিক্সার আমাদের সিরাজদিখান থানার এই পাশেই।
হ্যাঁ।
আমার ভাইরা বেটির বিয়া অনুষ্ঠানে আমি খাইতে গেছি।
হ্যাঁ।
3টার থেকে 4:30টার মধ্যে আমার বাইকটা চুরি হয়ে যায়। সাথে সাথে আমি থানায় জিডি করি। জিডি করার পরে এই ওনারা আমার জিডি কপি নেয় এবং মোটরলোকের পক্ষ ভাইরে ফোন দিছি, ভাইয়ের অনেক ব্যস্ততার মাঝে।
থাক, থাক, কান্দেন না, কান্দেন না ভাই। আরে ভাই, পাইছেন তো, পাইছেন তো, খুশি তো? পুলিশ প্রশাসন কি হেল্প করছে দেখছেন এই রাত্রে?
ধন্যবাদ পুলিশ প্রশাসন।
হ্যাঁ, কিছু বলেন, দেখছেন বাংলাদেশের প্রশাসন সাথে সাথে আসছে, ওসি সাহেব পাঠাইছে।
হ্যাঁ, অবশ্যই।
হ্যাঁ, অসংখ্য ধন্যবাদ। মোটরলক টিমের সাথে সবসময় পুলিশ প্রশাসন খুব দ্রুত আমাদেরকে হেল্প করে, এটাই সবচেয়ে বড় বিষয়।
হ্যাঁ, ওনার ফোনটা নিছেন?
দেরি করে না, ওনারা সাথে সাথে চলে আসছে। ধন্যবাদ পুলিশ ফোর্সদেরকে, যারা ছিল, আশিক ভাই সহ আরো ভাইয়ারা ছিল, অনেক কষ্ট করছে। এই যে আমরা মোট তিনটা বাইক, মেইন চুরি হওয়া বাইকটা আমরা এখন দেখাবো একটু পরে। এখানে পাশে পেয়েছিল এই যে আশিক ভাই, ধন্যবাদ। এটা না, না?
হ্যাঁ।
এটা
এটা ইয়ে আছে, কাগজ আছে?
এটা কাগজ আছে?
কাগজ আছে?
আছে। ও, এটা, এই, তুমি বলে ফেলো, এটা কি সেই?
না, না, ওটা আমার নিজস্ব গাড়ি।
আচ্ছা, এটা কাগজপত্র কই দেখি, বের করেন দেখি।
আচ্ছা, যাক।
দোকান আছে? আচ্ছা, কালকে দোকান থেকে থানায় নিয়ে যান।
ধন্যবাদ মহসিন ভাই, অনেক কষ্ট করছেন আমাদেরকে, প্রচুর কষ্ট হয়েছে।
আচ্ছা, নিজস্ব গাড়ি হলে সমস্যা নাই, ওটা
নিজস্ব গাড়ি না? এই যে আপনি চোরাই বাইকগুলো কিনেন,
গাড়ি তো হইলো? নিয়ে যাচ্ছি না, তোমার গাড়ি তুমি নিয়ে আসবা, যদি তোমার কাগজ থাকে তুমি নিয়ে আসবা।
প্রপারলি কাগজ থাকলে তোমার গাড়ি তুমি নিয়ে আসবে।
এগুলো মাস্টার কি না? ওই যে মাস্টার কি, এই যে বানাইছে।
এই দেন।
আহারে, কত কষ্ট। হ্যাঁ।
চালু রয়েছে।
এই যে মাস্টার কি। চলো, স্টার্ট দাও, স্টার্ট দাও, এটা স্টার্ট দাও ভাইয়া, চলেন ওইটাতে যাই।
গাড়িটা নামাই দেন, এই গাড়িটা নামাও।
চলেন, নামাই দাও, নামাই দাও।
গাড়িটা নামাই দাও।
নামাই দাও ভাই।
আসো, তুমি আসো।
আর পিরিতের আল্লাহ আবার দেয় না।
এটা তোমার জিজ্ঞেস করবো।
ভাই, আসো, আসো, আসো। স্যার, আরে, আমরা ঘুম হারাম হয়ে গেছে রে ভাই। এত কষ্ট করে আইছি, জানেন কত লাখ টাকা পুঁজি আমার, 55 লাখ টাকার গাড়ির মধ্যে মানুষ গাড়ি লাগাই দিছে, নতুন গাড়ির মধ্যে পিসি দিয়ে লাগাই দিছে। কত কষ্ট হয়েছে আজকে আপনারা ধরতে আইসা, কেন?